একটা সময় মনে হতে পারে এই দুনিয়াতে থেকে কি হবে, এই দুনিয়া তো আমার জন্য না। একদমই ভুল সিদ্ধান্ত। একটা ছোট গল্প শেয়ার করি আপনাদের সাথে, ভালো লাগতেও পারে বা খারাপ। ধরুন আপনি আপনার পরিবারের ছোট সন্তান বা বড় অথবা মেজো, না হয় মা বাবার একমাত্র সন্তান। আপনার বয়স হয়ে গেছে বিশ, বাইশ, পঁচিশ, এই তিনটার থেকে আরও বেশি। আপনি কোনো কাজ করছেন না, বসে বসে ফ্যামিলির উপর নির্ভর করে পড়ে আসেন। এই ক্ষেত্রে ফ্যামিলি আপনাকে খাওয়ালেও কেউ আপনাকে ভালো চোখে দেখবে না। ফ্যামিলি থেকে সাপোর্ট না পেলে আপনারও ভালো লাগবে না। একটা সময় মনে হবে এই দুনিয়াতে থেকে কি হবে, এই দুনিয়া তো আমার জন্য না। একদমই ভুল সিদ্ধান্ত। দেখেন, দুনিয়াতে আপনি বেঁচে আসেন মানে ভগবান আপনাকে কিছু না কিছু দিয়ে সাহায্য করবে, সেটা হোক ছোট কর্ম বা বড় কোনো কিছু। ভাগ্য তো ভগবান আমাদের জন্য লিখে রেখে দিয়েছেন, শুধু কাজটা আমাদের নিজের হাতে করে নিতে হবে। এখন কথা হলো, আপনি এই কুড়ি, বাইশ, পঁচিশ বছরে কেন বসে বসে থাকবেন ফ্যামিলিতে? এটা কার দোষ, ফ্যামিলি না আপনার? অবশ্যই ফ্যামিলির দোষ দিব না আমি, কারণ আমার নিজেরও একটা জ্ঞান বুদ্ধি আছে। তাহলে এভাবে পড়ে না থেকে, ডিপ্রেশনে না গিয়ে নিজেকে একটা ক্রিয়েট করার চেষ্টা করি, হোক না ছোট কোনো কাজে লেগে থাকি, একদিন ঠিকই ভগবান এটা বড় করে দিবেন। ভগবান আমাদের চিন্তার উপর, আমাদের কর্মের উপর ভাগ্য নির্ধারণ করেন। তাই খারাপ কিছু না ভেবে, এই দুনিয়া আমার জন্য না, এই সমাজ আমাকে চায় না, এই সব চিন্তা না করে ছোটোখাটো কোনো কিছুতে লেগে থাকি, একদিন ভগবানের আশীর্বাদে ভালো কিছু হবেই।